ধারাবাহিকের শুরুতে দেখা যায় একলব্য রেগে বেরিয়ে আসে। তখন প্রমিতা বলে, আকু কিরে রাঙা কোথায়? তখনই একলব্য বলে, রাঙা আসবে না মা। তখনই প্রমিতা বলে, কি বলছিস তুই, রাঙা আসবে না মানে? রাঙা তো আমাদের বললো যে এই সময়টাতে ও ফ্রি হয়ে যাবে, ও আমাদের সঙ্গে যাবে। ও কত এক্সাইটেড ছিল বলতো, আজকে আমাদের সঙ্গে শপিং করতে যাবে। তখন পাঞ্চেরি বলে, হ্যাঁ রাঙা না আসলে তো আমাদের শপিংটা কমপ্লিট হবেই না। তখন প্রমিতা বলে, চল চল রাঙাকে নিয়ে আয় যা, রাঙা কেন আসলো না বলতো, রাঙাকে নিয়ে আয় না। তখন একলব্য বলে, না মা রাঙা আসবে না, রাঙার নতুন ট্রেনার এসেছে হয়তোবা, তার সঙ্গে ট্রেনিং এ ব্যস্ত, ওর তো মনেই নেই যে আমাদের এখানে আসতে বলেছে, হাসি আনন্দে ব্যস্ত, থাক ও ব্যস্ত থাকুক, চলো এখান থেকে চলো, এখানে আর দেরি করা আমাদের মানেই হয় না। তখন এই বলে একলব্য সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে প্রমিতা পাঞ্চেরি অবাক হয়ে আক্কুর পিছন পিছন চলে যায়। এদিকে দেখা যাবে তখনই রাঙামতি ব্যাগপত্র নিয়ে আসে আর এসে বলে, উড়ান বাবু কোথায় তুই, কোথায় গেলি? তখন কাউকে না দেখতে পেয়ে রাঙা সঙ্গে সঙ্গে নিজের প্র্যাকটিসের ওখানে যায় আর গিয়ে বলে, স্যার আজকে না আমি আমার স্বামী তারপরে শাশুড়ি সবার সঙ্গে না শপিং এ যাব, আমাকে এখন ছুটি দিয়ে দে না, কালকে থেকে আমি প্র্যাকটিসটা করবো। তখনই দেখা যাবে সংগ্রাম প্রচন্ড রেগে যায় আর বলে, are you crazy, তুমি এখন যাবে শপিং করতে? শোনো রাঙা, তুমি না ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলবে, তার জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে, আর তুমি কিনা এখন এসব করছো? কি হচ্ছে এসব, কি হচ্ছে? তুমি প্র্যাকটিস রেখে এখন নিজের সংসারে মন দেবে নাকি? তখনই দেখা যাবে কোচ ম্যাডাম চলে আসে আর এসে বলে, রাঙা কি করছো তুমি? তোমাকে তুমি যদি স্যারের কথা না শোনো না, তাহলে কিন্তু তোমাকে এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ থেকে বাদ দেওয়া হবে, তুমি বুঝতে পারছো? তাই তোমাকে স্যার যেইভাবে বলবে তোমাকে কিন্তু সেইভাবে শুনতে হবে। তাড়াতাড়ি করে প্র্যাকটিসটা শুরু করো, এখন আর কোথাও যাওয়া হবে না রাঙা। তখন সংগ্রাম বলে, আমি বুঝতে পারছি না রাঙা, তোমার মাথায় এখন এসব এসব কথা আসে কি করে? তুমি এখন কিনা শপিং করতে যাচ্ছ, কি করছো এসব? প্র্যাকটিস করো, প্র্যাকটিসে মন দাও। ওইদিকে দেখা যাবে একলব্য একাডেমির বাইরে গিয়ে রাঙার আর সংগ্রামের হাসাহাসির কথা ভাবতে থাকে আর সে আরো রাগ করতে থাকে। ওইদিকে দেখা যাবে বৃন্দা খাবার খাবার টেবিলে খাবার দেখে আর রাগ করে আর বলে, আমার পছন্দের খাবার একটাও রান্না করা হয় না, আমি জানি তো ওই রাঙা ইচ্ছে করে ইচ্ছে করে এই সব কিছু করে যাতে আমি আমার পছন্দের খাবারগুলো না খেতে পারি। তখনই বৃন্দা বলে, আহিরি তুমি শুনতে পাচ্ছ আমি কি বলছি? কি ভাবছো বলো তো? ও তোমার আমার মন খারাপ তাই তো? একলব্য তোমাকে শপিং করতে নিয়ে যায়নি তার জন্য তাই তো? রাঙা রাঙা গেছে, হ্যাঁ, কিন্তু তোমাকে কেন নিয়ে যায়নি সেটা আমি জানি, তুমি তার এবারে কেউ হও না তার জন্য তোমাকে নিয়ে যায়নি, কিন্তু দেখো আমি তো এবারে বড় বউ, তারপরেও আমাকেও কিন্তু নিয়ে যায়নি, আর আমি জানি আমার জন্য না ওরা কিচ্ছু আনবে না। রাঙা রাঙা শপিং করতে যাবে আজকে, স্বামীর সঙ্গে ঘুরে ঘুরে শপিং করবে, আর আমাদের জন্য কি কিছু আনবে? কিচ্ছু আনবে না। তখনই অঙ্কুর নেমে আসে, এসেই আহিরি আর বৃন্দাকে দেখে এগিয়ে আসে আর বলে, এই তো আহিরি আর বৃন্দা এখানে, জানো তো আমি আজকে একটা অর্ডার নিয়ে যাচ্ছি, ডেলিভারি দিতে হবে, চাইনিজ খাবার। তোমরা বললে তোমাদের জন্য না একটু রেখে যেতে পারি। আসলে রাঙা পাঞ্চেরি ওরা সবাই শপিং এ গেছে তো, সেখানে আমিও যাব, সেখান থেকে সবাই খেয়ে আসবে। তাই বাড়িতে তো তেমন কিছু রান্না হয়নি, তাই তুমি বললে তোমরা বললে আমি দিয়ে যেতে পারি। তখন বৃন্দা বলে, দরকার নেই, আমাদের চাইনিজ খাবারের কোনো দরকার নেই। তারপরে খাওয়ার পরে আবার খোটা শুনতে হবে, আমরা খেতেও চাই না, কথাও শুনতে চাই না। তখন অঙ্কুর বলে, না না, আমি না খোটা দেবো না, বুঝতে পেরেছো? ওইদিকে দেখা যাবে একলব্য শরীরটা খারাপ হয়ে গেছে। তখন প্রমিতা বলে, কিরে ফোনে পেলি? তখন পাঞ্চেরি বলে, না মা, অঙ্কুরকে তো ফোনে পাচ্ছি না, ফোনটা ধরছেই না। ওইদিকে অঙ্কুর বলে, তোমরা বললে দিয়ে যেতেই পারি। আসলে রাঙা রাঙা তো সবার সঙ্গে ঘুরে ঘুরে সবার জন্য শপিং করবে, তাই না? তখনই পাঞ্চেরি ফোন করলেই অঙ্কুর ফোনটা ধরে আর বলে, হ্যাঁ পাঞ্চেরি বলো, আমি এখনই আসছি, ডেলিভারিটা দিয়ে আসছি। তখন পাঞ্চেরি বলে, না অঙ্কুর, এখানে না ভাইয়ের শরীরটা খারাপ হয়ে গেছে। তখন অঙ্কুর বলে, শরীর খারাপ হয়ে গেছে মানে কি বলছো তুমি? তখন পাঞ্চেরি বলে, হ্যাঁ আর বলো না, হঠাৎ করেই ভাইয়ের শরীরটা খারাপ হয়ে গেছে। আসলে রাঙা না প্র্যাকটিস করছে তো, রাঙা তো আসতে পারেনি, সেই জন্য ভাইয়ের অনেক মন খারাপ ছিল, চিৎকার চেঁচামেচিও করেছিল। কিন্তু এখানে আমরা শপিং এ আসার পরে হঠাৎ করে ভাই অসুস্থ হয়ে গেছে, পেটে প্রচন্ড নাকি ব্যথা হচ্ছে, তাই ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। তখন অঙ্কুর বলে, ঠিক আছে, তোমরা কোন হসপিটালে নিয়ে যাবে বলো, আমি এখনই ডেলিভারিটা দিয়ে আসছি, ঠিক আছে? তারপরে দেখা যাবে পাঞ্চেরি বলে, পাশে একটা হসপিটাল আছে, আমরা সেখানে নিয়ে যাচ্ছি, তুমি বরং রাঙাকে ফোন করে দাও। তখনই একলব্য বলে, না রাঙাকে ফোন করতে হবে না, ওর প্র্যাকটিস নিয়ে আছে তো, সেটা নিয়ে থাকুক, ওকে ফোন করতে হবে না। তখন প্রমিতা বলে, আহ আকু কেন রাগ করছিস বলতো, মেয়েটা তো প্র্যাকটিসই করছে তাহলে? তখন একলব্য বলে, না মা, বললাম তো ওকে বলতে হবে না। তখনই অঙ্কুর বলে, আচ্ছা পাঞ্চেরি তোমরা বরং যাও, আমি আসছি। তারপরে অঙ্কুর ফোনটা রেখেই আহিরিয়া বৃন্দাকে বলে, শোনো বেরোতে হবে আমাকে, একলব্য শরীরটা না ভালো নয়। তখনই আহিরি মনে মনে খুব খুশি হয়ে যায় আর ওর মনে পড়ে যায় যে ওই তো কফিতে কফিতে একটা মেডিসিন মিশিয়ে দিয়েছে, যেটা খাওয়ার পরেই একলব্য অসুস্থ হয়ে পড়েছে। তখন আহিরি মনে মনে বলে, রাঙা দেখো এবার আমার খেলা শুরু হয়ে গেছে, এবার একলব্যের সঙ্গে শপিং করবে তো, করো না, বেশি বেশি করে করো। এবার দেখো এই আহিরি সেন কি করতে পারে, তুমি না আমার সঙ্গে কখনোই পেরে উঠবে না, কখনোই না। তারপরে দেখা যাবে বৃন্দা আহিরিকে বলে, আচ্ছা আহিরি, হঠাৎ করেই একলব্য অসুস্থ হয়ে গেল কি করে বলো তো? তখন আহিরি কান্না নাটক করে আর বলে, একলব্য অসুস্থ? না না, আমাকে হসপিটালে যেতে হবে, বড় বৌদি তুমি কিছু অর্ডার করে এনে খেয়ে নাও। এই বলে আহিরি বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে রাঙা প্র্যাকটিস করে। প্র্যাকটিস করা শেষ হলেই তখন রাঙা একলব্যর কথাই ভাবে, আর একলব্য রাগ করে চলে গেছে সেটা ভেবে রাঙা খুব কষ্ট পায়। তখন সংগ্রাম সেখানে আসে। তখন সংগ্রাম এসে বলে, নাও আজকের জন্য তোমার প্র্যাকটিস এই পর্যন্তই ছিল, ঠিক আছে? তখন রাঙা তাকিয়ে থাকে সংগ্রামের দিকে। তখন সংগ্রাম বলে, শোনো রাঙা, এখন না শুধুমাত্র তোমার প্র্যাকটিস করতে হবে, তোমার অন্যদিকে তাকালে চলবে না, বুঝতে পেরেছো? তখন রাঙা বলে, ঠিক আছে স্যার, এখন আমি যেতে পারবো তো? তখন সংগ্রাম বলে, হ্যাঁ।
এভাবেই তোমাকে কালকে থেকে আরো কঠোরভাবে প্র্যাকটিসটা শুরু করতে হবে, ঠিক আছে? তুমি এখন সংসার, স্বামী কোনো কিছুর কথা ভাববে না। তখন রাঙা বলে, ঠিক আছে তাহলে এখন আমি যাই। তখন সংগ্রাম বলে, ঠিক আছে। তখনই ব্যাগপত্র নিয়ে রাঙা যেতে লাগলেই তারপরে সংগ্রাম আবার ডাকে আর বলে, রাঙা। তখন রাঙা দাঁড়িয়ে পড়লে সংগ্রাম বলে, এখন তুমি কি করবে? তখন রাঙা বলে, তোকে তো বললাম স্যার যে আমার স্বামী শাশুড়ি সবার সঙ্গে শপিং এ যাওয়ার কথা ছিল, সেটা তো আর যেতে পারিনি, এখন গিয়ে দেখি এই নিয়ে হয়তোবা কোনো সমস্যা হয়েছে আমার মন বলছে, তার জন্যই গিয়ে দেখি না কি হচ্ছে। তখন সংগ্রাম বলে, দেখো রাঙা, তুমি না এখন তোমার স্বামী সংসার সবার কথা বাদ দিয়ে দাও, তুমি শুধু ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপের কথা ভাবো। তুমি চ্যাম্পিয়নশিপটা জিতে গেলে না সবার থেকে তুমি উপরে উঠে যাবে, বুঝতে পেরেছো? সবাই সবকিছু ভুলে যাবে। তাই এখন না এই সব কিছু না ভেবে তুমি শুধুমাত্র ফোকাস করো তোমার কেরিয়ারের দিকে। তোমাকে এবার চ্যাম্পিয়নশিপ জিততেই হবে, জিততেই হবে রাঙা। তখন রাঙা বলে, ঠিক আছে স্যার, ঠিক আছে, এখন আমি যাই। এই বলে রাঙা বেরিয়ে পড়ে। ওইদিকে একলব্যকে হসপিটালে আনা হয়। তখন একলব্যর প্রচন্ড ব্যথা। তখন ডক্টর বলে, আচ্ছা আপনি কি কিছু খেয়েছেন? তখন একলব্য বলে, কিছু খেয়েছি বলতে ডক্টর আপনার কি মনে হচ্ছে? তখন ডক্টর বলে, আচ্ছা আমার তো মনে হচ্ছে না এটা ফুড পয়জনিং, আমার তো মনে হচ্ছে অন্য কোনো সমস্যা হচ্ছে। আচ্ছা আপনার কি কিডনির সমস্যা আছে? তখন একলব্য বলে, না ডক্টর, কিডনির সমস্যা তো কখনো ছিল না। ওইদিকে প্রমিতা বলে, ডক্টর ছোটবেলা থেকে তো আক্কুর কোনো কিডনির সমস্যা ছিল না, হঠাৎ করে কিডনির সমস্যা কোথা থেকে আসলো? তখন ডক্টর বলে, দেখুন আমার তো এরকমই মনে হচ্ছে যে ওনার হয়তোবা কিডনিতে একটা এফেক্ট পড়েছে। ওইদিকে আহিরি আবারও সে কফি খাওয়ানোর কথাটাই ভাবে আর এসে নাটক করতে থাকে আর বলে, আন্টি একলব্যর কি হয়েছে, কি হয়েছে একলব্যর? এই বলে ভিতরে চলে গেলে পাঞ্চেরি বলে, আহ আহিরি, ডক্টর তো ভাইকে চেক আপ করছে, তুমি এখানেই দাঁড়াও। তখন অঙ্কুর আসলেই পাঞ্চেরি বলে, রাঙাকে ফোন করেছো? তখন অঙ্কুর বলে, হ্যাঁ রাঙাকে আমি দু তিনবার ফোন করেছি, রাঙা তো ফোনটা উঠালো না। তখন প্রমিতা বলে, ওর তো প্র্যাকটিস করছে, হয়তোবা সেই জন্য উঠাতে পারেনি। তখন একলব্য বলে, আমি বললাম তো রাঙার এখানে আসার কোনো দরকার নেই, ও প্র্যাকটিস করছে করুক। তখন পাঞ্চেরি বলে, ভাই তুই তো রাঙাকে। তখন একলব্য বলে, বললাম তো রাঙার এখানে আসার কোনো দরকার নেই, ও এখানে এসে কি করবে, তার থেকে বরং ও প্র্যাকটিস করুক, সেটাই ভালো হবে, ভালো হবে সেটাই। তারপরে দেখা যাবে একলব্যর প্রচন্ড ব্যথা। তখন প্রমিতা বলে, কি হচ্ছে এসব, আমি তো কিছুই বুঝতে পারছি না ডক্টর, কি বুঝলেন আপনি? তখন ডক্টর বলে, দেখুন আমার মনে হচ্ছে ওনার কিডনিতে একটা প্রবলেম হয়ে গেছে, তাই আমাদের এখানে কোনো চিকিৎসা নেই, আপনারা বরং একটা বড় হসপিটালে নিয়ে যান যেখানে ওনার কিডনির প্রপারলি ভাবে চিকিৎসা হবে। তারপরে আহিরি এই কথা শুনে তাকিয়ে থাকে ডক্টরের দিকে। তখন ডক্টর বলে, দেখুন ওনাকে আমার মনে হচ্ছে ইমিডিয়েটলি ইমিডিয়েটলি কিডনির চিকিৎসা করা দরকার। তখন প্রমিতা বলে, আচ্ছা ডক্টর কোথায় নিয়ে যাবো আমরা? তখন ডক্টর বলে, দেখুন শহরে বড় ডক্টর হসপিটাল আছে, সেখানে নিয়ে যান। তখন অঙ্কুর বলে, আমি দেখছি। ওইদিকে আহিরি বলে, আন্টি আসলে একলব্যদের এয়ারলাইন্সের সঙ্গে যেই হসপিটালগুলো লিঙ্ক করা, সেখানে নিয়ে গেলে সবথেকে ভালো হবে, ওখানে না কিডনির চিকিৎসা খুব ভালো হয়। তখন অঙ্কুর বলে, হ্যাঁ মা, আমারও মনে হচ্ছে সেখানে নিয়ে গেলে ভালো হবে। তখন প্রমিতা বলে, সেই হসপিটালগুলো কোথায়? তারপরে পাঞ্চেরি বলে, আমি বরং রাঙাকে ফোন করি, ফোন করে সবটা জানাই। তখন পাঞ্চেরি বারবার করে রাঙাকে ফোন করতে থাকে, কিন্তু রাঙা কিছুতেই ফোনটা ধরে না। ওইদিকে আহিরি মনে মনে খুব খুশি। তারপরে দেখা যাবে একলব্যকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে রাঙা রাস্তা দিয়ে হাঁটছে, হঠাৎ করে মোবাইলটা বের করেই দেখে যে মোবাইলে একদম চার্জ নেই। তখন রাঙা বলে, ইস, মোবাইলে তো চার্জই নেই, আর জামাই দাদা এতবার করে কেন ফোন করেছিল, কিছু কি হয়েছে? না না। তখনই ফোন করতে গেলে দেখতে পায় ফোনটা সুইচ অফ হয়ে গেছে। তখন রাঙা বলে, না, আমি বরং বাড়িতে চলে যাই, বাড়িতে গিয়ে ফোনটা চার্জ করে তারপরে বরং দেখবো যে কেন আমাকে ফোন করেছিল। তখন এই বলে বাড়ির উদ্দেশ্যে রওনা করে রাঙা। ওইদিকে দেখা যাবে বৃন্দা টাকার ব্যাগ নিয়ে কাউকে ফোন করে বলে, ঠিক আছে ওই জায়গাতে আসতে হবে তো, আমি আসছি, শোনো প্রফেশনাল ভাবে কাজটা করতে হবে কিন্তু, আর মনে রেখো আমি কিন্তু কাউকে ভয় পাই না, যদি ধরা পড়ে যাও তোমরা তোমরাই কিন্তু ফাঁসবে, আমার নাম সামনে আনা যাবে না, বুঝতে পেরেছো? এই বলে ব্যাগের মধ্যে টাকা রেখে তারপরে হম্বিতম্বি করে বেরিয়ে যায় বৃন্দা। তখনই রাঙার সঙ্গে ধাক্কা খায়। তখন রাঙা বলে, কিরে বড় বৌদি, তুই কোথায় যাচ্ছিস এমন করে, হ্যাঁ যে মানুষও দেখতে পাস না? তখন বৃন্দা বলে, কেন, তোকে কি আমার কৈফিয়ত দিতে হবে নাকি যে আমি কোথায় যাবো না যাবো? ও হ্যাঁ, তুই তো আমার বাড়ির মালকিন তাই না, শাশুড়ি স্বামীর সঙ্গে মিলে বাড়ির মালিক হয়েছিস, তার জন্য তোকে কৈফিয়ত দিতে হবে তাই না? তখন রাঙা বলে, আচ্ছা এত কথা কেন বলছিস বলতো, জামাই দাদা পাঞ্চেরি দিদি কোথায়, আমাকে এতবার কেন ফোন করলো? তখনই বৃন্দা বলে, ও তুই তো আবার প্র্যাকটিসে ব্যস্ত ছিলি, তুই তো মনে হয় একলব্যদের সঙ্গে শপিং এও যেতে পারিসনি। আসলে শপিং এ গিয়ে একলব্য শরীরটা খারাপ হয়ে গেছে, সেখান থেকে একলব্যকে হসপিটালে ভর্তি করানো হয়েছে। তখন রাঙা বলে, কি বুড়ানবাবু অসুস্থ, কি করে? তখন বৃন্দা বলে, আমি জানি না, আমি যাই। এই বলে বৃন্দা চলে গেলে তখন নবারণ আসে আর সে বলে, কিরে রাঙা, তোকে নাকি অঙ্কুর ফোন করে পাচ্ছে না, আমি ক্লাবে গিয়েছিলাম, সেখান থেকে তাড়াতাড়ি আসলাম। তখন রাঙা বলে, বুড়ানবাবু শরীরটা এখন কেমন? তখন নবারণ বলে, আক্কুকে হসপিটালে নিয়ে গেছে, আক্কুর কিডনির সমস্যা। যা শুনে রাঙা চমকে যায়। ওদিকে দেখা যাবে সেই অন্য হসপিটালে নিয়ে যায় একলব্যকে, তারপরেই আইসিইউতে নিয়ে গেলেই এদিকে পাঞ্চেরি প্রমিতাকে বলে, মা আমার মনে হচ্ছে রাঙার এখানে আসার কোনো দরকার নেই এখন। তখন প্রমিতা বলে, কি বলছিস তুই পাঞ্চেরি? তখন পাঞ্চেরি বলে, হ্যাঁ আসলে ভাই তো এখন রাঙার উপর রেগে আছে, তাই রাঙা যদি এখন আসে তাহলে তো রাঙার উপর রিয়েক্ট করবে, তাতে ভাইয়ের শরীর আরো খারাপ হবে, তার থেকে রাঙার এখন আসার কোনো দরকার নেই। তখন অঙ্কুর বলে, আমি তো বাবাকে বলে দিয়েছি রাঙাকে নিয়ে এখানে আসতে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।